সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজ যা আপনাদের মাঝে শেয়ার করব সেটি হচ্ছে আমার এই পেঁপে বাগানের। এখানে আমি পেঁপে বাগান না ঠিক কিছু পেঁপে গাছ লাগাইছিলাম, সেটা আপনাদের মাঝে এটার কি অবস্থা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই যে গাছগুলি দেখেন, এটা আসলে আমি চারাটা নার্সারি থেকে কিনে আনছিলাম। ওনারা বলছিল যে জাতগুলি ভালো, কিন্তু ভালোর ভিতরে দেখেন এটার বয়স অলরেডি 4 মাস হয়ে গেছে গা। 4 মাস বয়সে দেখেন ভালো জাতের বলতে দেখেন এটা কীরকম ভালো জাত হবে, এটা দেখেন আপনারা বিচার করেন। এই দেখেন প্রত্যেকটারই কোয়ালিটি একটা ভালো না। দেখেন পেঁপে আসছে ঠিকই, কিন্তু দেখেন কোয়ালিটিগুলি দেখেন, কোয়ালিটি ভালো না। দেখেন একটু লক্ষ্য করেন, এই দেখেন কোনোটারই কোয়ালিটি ভালো না। এদিকে একটা গাছ দেখেন, এটাও কোয়ালিটি ভালো না। এই পেঁপে কি বড় হবে? বড় হইলে বা কোনো গ্রোথ নাই, কোনো কিছু নাই। গাছের গ্রোথ আছে ঠিকই, কিন্তু পেঁপের গ্রোথ নাই। দেখেন বেঁকা তেরা হয়ে গেছে সব, দেখেন বেঁকা তেরা। এখানে আরেকটা আছে, দেখেন সবগুলি কি অবস্থা দেখেন। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন এই যে সমস্যাটা, এই দেখেন, এই যে এটা কি হবে, এই সব ওই দেখেন, এই দেখেন এই কি অবস্থা দেখেন, প্রত্যেকটা গাছের পেঁপেই এই অবস্থায়। আসলে যে কোনো কিছু করতে হলে তাই বলছি, ভালো ফলন আশা করলে ভালো জাতের প্রয়োজন। ভালো জাত বলতে ভালো মানের বিচি, ভালো জাতের বিচির প্রয়োজন। আর অন্যরূপে নির্ভরশীল না হয়ে আপনি ভালো মানের বিচি এনে নিজে যদি পাড়ে বুনতে পারেন, নিজের বীজ যদি নিজে রোপণ করতে পারেন, নিজে রাখতে পারেন, তাহলে ভালো। নার্সারি থেকে বিচি এনে এটা আপনি আসলে কি দিব না দিব, কারণ মানুষের দেখা গেছে আসলে মিথ্যার যুগের ভিতরে সত্য কথা কম বলে মানুষের, মিথ্যা কথাটাই বেশি বলে। এর লাভের জন্য কিন্তু আমার যেদিকে 4 মাস হয়ে গেছে গা, 4 মাস যেটা শ্রম দিলাম, এটা সময় গেল, এখানে আমার দিন লস। তাই ভালো ফলন পেতে হলে ভালো বীজের অবশ্যই প্রয়োজন। ভালো বীজ ছাড়া ভালো ফলন পাওয়া সম্ভব না।
যাই হোক, ভিডিও লম্বা করবো না, আজকের মতো ভিডিও পর্যন্ত শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।